الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা চলতে-ফিরতে মাত্র তিনবার পড়ুন, ধন সম্পদের অভাব হবে না। প্রিয় বন্ধুরা, একদমই সত্য এবং পরীক্ষিত। আজ আমাদের অনেককেই দেখা যায় যে আমাদের সংসারে বিভিন্ন রকমের অভাব দেখা দেয়, আমাদের সংসারে বিভিন্ন রকমভাবে আয় উন্নতি কমজোরি দেখা দেয়। আমাদের এত ইনকাম করি তবু আমাদের টাকা পয়সা দাঁড়াতে চায় না। প্রিয় বন্ধুরা, আপনার টাকা পয়সা দাঁড়াবে, আপনি তাড়াতাড়ি ধনী হয়ে যাবেন এবং আপনার উন্নতি অধিক হবে এবং আপনার কোনোদিন ধন সম্পদ ফুরাবে না, টাকা পয়সা ফুরাবে না, দৌলত জায়দাদ ফুরাবে না। একটিবার এই কাজটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন, পাবেন, পাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি এই জিনিসটা পরীক্ষা করার জন্য অনেক কটা মানুষকে এই আমলটি করতে বলেছি, ইনশাআল্লাহ তারা উপকার হয়েছে, তবেই আমি ভিডিওটি আপলোড করছি। দেখুন, আপনার হয়তো ধন সম্পদের অভাব হচ্ছে বা আপনার টাকা পয়সা ইনকাম করলেও তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে। এটা এমনই একটি দোয়া বা এমনই একটি আমল, আপনি প্রতিদিন প্রতিনিয়ত যদি পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার ধন সম্পদের অভাব হবে না। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো করে গোসল করে নেবেন। গোসল করার পর যে কোনো একটা স্থানে প্রতিদিন বসবেন। বসার পরে আপনি এক ধ্যানে, অন্যদিকে কোনো ধ্যান দেবেন না, এক ধ্যানে আল আলিমু এই শব্দটুকু, আল আলিমু এই শব্দটুকুই প্রতিদিন এগারো বার করে পাঠ করবেন। আল আলিমু এগারো বার করে পাঠ করবেন। পাঠ করার পরে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, ওগো রব্বুল আলামিন, আমি অধম গুনাহগার, অধম পাপী, ওগো রব্বুল আলামিন আমার ধন সম্পদের অভাব কাটছে না, ওগো রব্বুল আলামিন তুমি আমাকে ধন সম্পদে ভরিয়ে দাও, সত্য পথে চলার তৌফিক দান করো। এইভাবে আপনার মনের যা ইচ্ছা আছে আপনি বলবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার ধন সম্পদের কোনোদিন অভাব হবে না।
যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, ওগো রব্বুল আলামিন তাদের প্রত্যেকের মনের আশা, মনের আকাঙ্ক্ষা, মনের ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। আর তাদের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি হেফাজতে রেখো। সকল ভিউয়ার্সকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।